আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই JK red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আপনি কি স্বল্প দামে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কিনতে চান? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, আপনারা আমাদের কাছে পাচ্ছেন রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের এবং রিকন্ডিশন ড্রাইভার সহ 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এছাড়াও পাচ্ছেন লেগুনা, ফুডকার্ট, মালবাহী, কাভার ভ্যান। এছাড়াও স্পেশালি থাকছে নতুন বডি ড্রাইভার সহ 9 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এই গাড়িগুলো আপনারা ডিফেন্সিয়াল এবং ব্যাক গিয়ার সিস্টেম থাকবে এবং এই গাড়িগুলো আপনারা পেট্রোল, অকটেন অথবা আপনারা চাইলে গ্যাস সিস্টেমও করে নিতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলোর নতুন বডির কাজ চলছে। এই গাড়িগুলোতে A to Z সবকিছু নতুন থাকবে, ইঞ্জিনটি ব্যতীত। ইঞ্জিনটি থাকবে রিকন্ডিশন এবং ইঞ্জিনে A to Z সব কাজ করানো থাকবে। এই গাড়িগুলো হবে আপনাদের ডিফেন্সিয়াল এবং ব্যাক গিয়ারের সিস্টেম থাকবে। আপনারা চাইলে এই গাড়িগুলো পেট্রোল, অকটেন দুটো তেলেই চালাতে পারবেন। আবার আপনারা যদি মনে করেন যে গ্যাসে চালাবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িগুলো গ্যাসে চালানোর লাইনও করে নিতে পারবেন। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে নতুন বডির এবং রিকন্ডিশন অসংখ্য গাড়ি আছে। তাই যারা আমাদের থেকে এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে ডিফেন্সিয়ালগুলো দেখছেন এগুলো হলো আমাদের নতুন বডি গাড়িতে ব্যবহার করা হবে। এই গাড়িগুলোতে আপনাদের ব্যাক গিয়ার থাকবে এবং এই গাড়িগুলো আপনারা পেট্রোল, অকটেন এবং আপনারা চাইলে গ্যাসে চালানোর সিস্টেমটাও করে নিতে পারবেন। প্রিয় দর্শক, যারা আমাদের থেকে নতুন বডির এই গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের থেকে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা আমাদের লোকেশনে এসে গাড়ি দেখে পছন্দ করে মাত্র 20,000 টাকা পেমেন্টে গাড়িটি আপনাদের নিজ জেলায় নেওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। অথবা যারা আসতে পারছেন না তারা 20,000 টাকা পেমেন্টের মাধ্যমে গাড়িটি আপনার নিজ জেলাতে নিয়ে বাকি টাকাটিও পেমেন্ট করতে পারবেন। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে রিকন্ডিশন এবং নতুন বডির একাধিক গাড়ি আছে। তাই যারা রিকন্ডিশন অথবা নতুন বডির গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো পাচ্ছেন মাত্র 60,000 টাকায়। চলুন প্রিয় দর্শক, গাড়িগুলো দেখা যাক। প্রিয় দর্শক, এই গাড়িটিতে মোটরসাইকেলের 100 সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি আপনারা পেট্রোল, অকটেন দুটো তেলে চালাতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাতে পারবেন। এই গাড়িটিতে ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কিকার। এই গাড়িটি আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন।
এবং ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডাইন হাতে থাকে পিক আপ। এছাড়াও সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তা এই মিটারে শো করবে। এই গাড়িটির সামনে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের স্টারিং শেপ চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করা হয়েছে যাতে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে। এছাড়াও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের হেডলাইট। এই গাড়িটির পেছনের দুটি চাকাতেই ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের টায়ার টিউব। এছাড়াও পেছনের দুটি চাকাতেই ব্যবহার করা হয়েছে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। এছাড়াও ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেট। আমাদের এই প্রতিটি গাড়ির পেছনের দুই সাইডে ব্যবহার করা হয় দুইটি ইজি বাইকের ব্যাকলাইট। আরও থাকছে আমাদের প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট 8 সিটের গাড়ি। এই গাড়িটিতে পেছনের সিটে বসে তিনজন এবং মাঝখানের সিটে দুইজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এছাড়াও পেছনের সিটের নিচে থাকছে যাত্রীদের মালপত্র রাখার জায়গা। আপনারা অনেক সময় চাইলে মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে মালামালও বহন করতে পারবেন। প্রিয় দর্শক, রিকন্ডিশন ড্রাইভার সহ 8 সিটের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলোর দাম দেওয়া হয়েছে মাত্র 60,000 টাকা। এই গাড়িগুলো যারা নিতে চান তারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন লেগুনা, ফুডকার্ট, মালবাহী, কাভার ভ্যান। এই গাড়িগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই আগে থেকে অর্ডার করতে হবে। আর যাত্রীবাহী মিশুক গাড়িগুলো নিতে হলে আগে থেকে অর্ডার করতে হবে না, যে কোনো সময় যে কোনো দিন আসলে নিতে পারবেন। তবে আর আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে অবশ্যই কমেন্ট অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।